এখনো তো ক্ষমতায় যাস নাই, কিন্তু এখনই যখন এত লাফালাফি ফালাফালি ব্যাঙের মতো করতেছ, মনে রাখবি এদেশ বাবা শাহজালালের দেশ, বাবা শাহপরানের দেশ, 360 আউলিয়া কেরামের দেশ, কোন নজদি ওয়াহাবি সালাফিদের দেশ নয়, এদেশ মওদুদীবাদের দেশ নয়। সুতরাং এ দেশের মধ্যে শতকরা 90% লোক ওলি আল্লাহর ভক্ত, নবী ওলির ভক্ত। আমি আর বার সতর্ক করছি তাদেরকে, আর যদি কোনো ওলি আল্লাহর মাজার ভাঙ্গা হয় তাহলে অচিরেই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ সহ আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজো কমিটির যারা যেখানে আছে ইনশাআল্লাহ জিহাদের ডাক এসে যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, দিনদার মুসলমান ভাইরা, বাবারা, আসুন আমরা সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের সকলকে প্রতি বছরের ন্যায় এবারও এই নারায়ণগঞ্জের মধ্যে নবী পাকের শুভ আগমন উপলক্ষে 12ই রবিউল আউয়াল শরীফে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করার তৌফিক দান করেছেন। এজন্য মাবুদের দরবারে সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অসংখ্য দুরূদ ও সালাম পেশ করছি ওই নবীর কদম মোবারকে, যেই নবীর শানে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, লাউলা কালামা খালাকতুল আফলাক, লাউলা কালামা আজহারাতুর রুবুবিয়্যা। অর্থাৎ যার সম্বন্ধে আল্লাহ বলেন, বন্ধু আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আমি দুনিয়াগুলি সৃষ্টি করতাম না, আপনাকে যদি সৃষ্টি না করতাম আমি সাত আসমান সৃষ্টি করতাম না। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম আমি খোদার খোদাইত্বই প্রকাশ করতাম না।
যে নবীর সৌজন্যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, যিনি স্বয়ং ঘোষণা দিচ্ছেন খুলিকতু মিন নূরিল্লাহ ওয়া কুল্লু খালাইক মিন নূরি, আমি আল্লাহর নূর হতে সৃষ্টি আর আমার নূর হতে সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। যার নূরেতে সমগ্র আলম সৃষ্টি, সেই তাকে তার সম্বন্ধে আল্লাহ কোরআনে পাকে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আপনাকে আমি সৃষ্টি করতাম না, কিন্তু সৃষ্টি করেছি সমগ্র আলমের জন্য রহমত স্বরূপ। অর্থাৎ আপনাকে আমি প্রেরণ করি নাই, কিন্তু প্রেরণ করেছি সমগ্র আলমের জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মানব জাতির জন্য, শুধু সুন্নি মুসলমানের জন্য রহমত হয়ে আসেন নাই। আল্লাহর জমিনের মধ্যে 80,000 মখলুকাতে যত রয়েছে সকলের জন্য নবী রহমত হিসাবে 12 রবিউল আউয়াল তারিখে পৃথিবীর মধ্যে শুভাগমন করেছেন। মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে বিভিন্ন জাতি মানুষ আছে না নাই? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বিভিন্ন জাতি মানুষ রয়েছে। আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র জাতির মানুষের জন্য, সমগ্র মখলুকের জন্য আল্লাহ স্বয়ং বলছেন আপনাকে আমি রহমত হিসাবে প্রেরণ করেছি। তো আল্লাহর রহমত আমরা পেয়েছি 12 রবিউল আউয়াল তারিখে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে ঘোষণা দিচ্ছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ওয়া বিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, বন্ধু আপনি এলান করে দেন সমগ্র সৃষ্টি জগৎকে, যারা আমার রহমত ফজল পাবে তারা যেন খুশি উদযাপন করেন। সুবহানাল্লাহ বলেন না। তাই তো সুন্নিরা বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। আজকের এই দিনে রসুলে পাক সমগ্র জাতির জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, সমগ্র মখলুকের জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন, সমগ্র আলমের জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন। আল্লাহ রহমত পাওয়ার পরে যেন আল্লাহর মখলুকেরা খুশি উদযাপন করেন, এটা আল্লাহর নির্দেশ, আর সেই নির্দেশটাই পালন করে থাকেন এই বাংলার জমিনে নয়, গোটা পৃথিবীর মধ্যে নবী প্রেমিকগণ।
ইমানদারগণ, ঠিক না ঠিক? ভাইরা আমার, আমি মনে করি আজকে আমরা কেন সুন্নিরা কেন ঈদ মিলাদুন্নবী এই 12 রবিউল আউয়াল পালন করবে? আমি মনে করি জাতি ধর্ম নির্বিশেষে এই বাংলার জমিনে নয়, সারা পৃথিবীর মধ্যে যত ধর্মের মানুষ আছে সকল ধর্মের মানুষেরই উচিত এই 12 রবিউল আউয়াল তারিখে রসুলে পাক রহমত হিসাবে এসেছেন, আর রসুলের সেই রহমতের ভাগীদার সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র মানুষ সেটা ভোগ করতেছেন। তাই প্রত্যেকের উচিত আজকের এই দিনে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবীর মধ্যে শরীক হওয়া। হিন্দুদের ভাইদেরকে বলবো, তোমরা জশ্নে জুলুস করো, যেহেতু হিন্দুদের জন্য নবী রহমত হিসাবে এসেছেন, বৌদ্ধদের জন্য রহমত হিসেবে এসেছেন, ইহুদি নাসারাদের জন্য রহমত হিসাবে এসেছেন, আর মুসলমানের তো আছেই রহমত হিসাবে এসেছেন। সুতরাং এই দিনে যারা আল্লাহকে খালেক হিসাবে মানেন প্রত্যেকের উচিত জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করা। এখন যারা পালন করে না, বিরোধিতা করে, আমার মনে হয় এরা তো মুসলমানই নয়, বরঞ্চ আল্লাহর কোরআন অনুযায়ী এদেরকে এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ বলেন কাল আনআম, এরা পশুর মতো। কিসের মতো? এটা আমার কথা নয়, আল্লাহর কথা। যারা নবীকে মানে নাই, আল্লাহ বলেন এরা হলো কাল আনআম, পশুর মতো, বরঞ্চ বাল হুম আদাল, তার থেকে আরো নিকৃষ্ট। এই জন্য ওরা নবীর শুভ আগমন উপলক্ষ করে খুশি উদযাপন করে না, যেহেতু এরা মানুষের পর্যায়ে না। কিসের পর্যায়ে না? এরা মানুষের পর্যায়ে না। যদি মানুষের পর্যায়ে হতো তবে নবীর শুভ আগমন উপলক্ষে তারা খুশি উদযাপন করত। তারা বলে কোন সাহাবী করে নাই, তাবিন করে নাই, তাবে তাবিন করে নাই। তুমি কি ওই যুগে ছিলা নাকি? করছে কি করে নাই? খুশি উদযাপনটা যারা যেভাবে পেরেছেন তারা করেছেন। আল্লাহর নির্দেশ খুশি উদযাপন করা, তাই খুশি উদযাপন যারা যেভাবে পেরেছেন খুশি উদযাপন করেছেন। হযরত সৈয়দ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 100 উট জবাই করে মানুষকে জিয়াফত খাইয়ে ঈদ মিলাদুন নবী পালন করেছেন। বিভিন্ন সাহাবায়ে কেরাম এরা করেছেন, যারা যেভাবে পদ্ধতি পেয়েছেন তারা সেভাবে করেছেন। আমরা আজকে বাংলাদেশে সহ সারা বিশ্বে যারা জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী করে, এখানে কি কারো কেউ কোনো নাচানাচি করে? শরীয়ত বিরোধী কোনো কাজ আছে? তারা তো রসুলের পাকের শানের রিসালাতের ধ্বনি দিচ্ছেন, তারা তো আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছেন, তারা তো দুরূদ ও সালাম পড়তেছেন। এটা তো ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত।
আর ফুকাহায়ে কেরাম বলেন জিকরুল আম্বিয়া ইবাদাতু, আম্বিয়া কেরামের জিকির হলো ইবাদত। কি ইবাদত? হ্যাঁ আমার যারা জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী বিরোধিতা করে, এটা মানে না, আমি মনে করি আল্লাহর আলমের থেকে তারা যেন বেরিয়ে যায়। যেহেতু আল্লাহর সমগ্র আলমের মধ্যে রহমত আছে, রহমত চলছে, তোমরা নবীর রহমত ভোগ করবা, আবার নবীর বিরোধিতা করবা, এটা হতে পারে না, এটা হতে পারে না। নবীর রাজত্বের মধ্যে, রহমতের রাজত্বের মধ্যে যদি থাকতে চাও, নবীর পক্ষে থাকতে হবে, নতুবা এই নবীর এই রাজত্বের মধ্যে তোমার থাকার কোনো অধিকার নাই। ভাইরা আমার, তোমরা তোমাদের স্বার্থের জন্য, আমরা দেখেছি বিগত সরকারের আমলে তাদের এই কওমি মাদ্রাসার সনদ, মাস্টারের সনদ পাওয়ার কারণে তোমরা খুশি উদযাপন করো, খুশি উদযাপন করে তোমরা সেই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে বড় সমাবেশ করছো তোমাদের মুরব্বীদেরকে নিয়ে, এবং তৎকালীন প্রধানমন্ত্রীকে জননী বলে ঘোষণা দিয়েছ। এটা কোন সুন্নত তোমরা পালন করেছো? তোমরা কথায় কথায় সুন্নতের কথা বলো, তোমরা এটা কোন সুন্নত পালন করেছো? আবার প্রধানমন্ত্রীর হাতের মধ্যে তোমাদের বুজুর্গ যিনি আছেন নেতা আহমদ শফি, তিনি আবার হ্যান্ডশেক করেছেন, মুসাফা করেছেন। উনি তো বলতেছেন আমাদেরকে এত দিছেন না, উনি প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী এত টাকা দিছেন, এত টাকা দিছেন যে বলে শেষ করা যাবে না, ও বেচারা বলেই দিয়েছে। তো তোমরা টাকার জন্য সব কিছু তুমি পারো। মামুনুল হক জেলের থেকে বের হয়েছে, তোমরা ঈদ পালন করেছো, মিছিল করেছো, জুলুস করেছো তার মালা দিয়ে, সেটা তোমাদের জায়েজ, সেটা তোমাদের জন্য জায়েজ, নবীর বেলায় না জায়েজ, নবীর বেলায় না জায়েজ। এমনি ভাবে যতগুলো দেখবো আমরা, তারা তাদের স্বার্থের জন্য যেটা আসে ওখানে আর সুন্নতের ফতুয়া আসে না, সহিহ হাদিসের ফতুয়া আসে না, ওখানে তখন সব জায়েজ। তাহলে বোঝা যায় এরা মতলব বাজ, এরা কি বাজ? যখন যেমন তখন তেমন, যখন যেমন তখন তেমন, এটাই হলো তাদের চরিত্র। আর এই চরিত্রের লোকদেরকে আল্লাহ পাক কোরআনে মজিদে বলেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। এই চরিত্রের মানুষগুলিকে আল্লাহ বলেছেন মুনাফিক। কি বলেছেন?
এদেরকে আল্লাহ মুনাফিক বলেছেন। এই মুনাফিকের বেলায় আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, যারা সুরতে মুসলমান কিন্তু হাকিকতে বেঈমান। এই 300 মুনাফিক পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, মেসওয়াকওয়ালা, তসবিওয়ালাকে মদিনা মুনাওয়ারার মসজিদে নববী থেকে নবী নাম ধরে ধরে বের করে দিয়েছেন। ভাইরা আমার, গভীর খেয়াল করে শুনুন, এই মুনাফিকের সরদার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। হ্যাঁ, এই তো উবাই ইবনে সুলুল, এই এরা নেতা ছিল সেই মুনাফিকদের। নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সাথে হজ করেছে, জিহাদে যায়, সব কিছু আছে, পাগড়ি আছে, টুপি আছে, দাড়ি আছে, মেসওয়াক আছে, তসবিহ আছে। আবার নবীকে বলেন, হে মুহাম্মদ, তুমি ইনসাফ করে মাল বন্টন করো, তুমি আল্লাহকে ভয় করো। অর্থাৎ আমাদের নবী থেকে বেশি বুজুর্গ হয়ে গেছে। নবীকে উপদেশ দেয় আল্লাহকে ভয় করার জন্য। চিৎকার করে না নাউজুবিল্লাহ। যখন ফারুক আজম তলোয়ার নিয়েছেন তাকে মারার জন্য, দৌড় দিয়ে যে মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়া শুরু করে দিয়েছে। নামাজের মধ্যে আবার ফিটফাট, আবার নবীর ভুল ধরে। তো এই জাতি রসুলের পাকের জমানায় ছিল, ছিল কি ছিল না? আওয়াজ বলে না, ছিল কি ছিল না? এই জাতি রসুলের পাকের জমানায় ছিল। রসুলের পাকের দুনিয়া থেকে পর্দা করার পরে এই জাতি সিদ্দিক আকবরের জমানায় ছিল। এই জাতির মধ্যে একটা তাদের লিডার ছিল, তার নাম হলো মুসাইলামা কাজ্জাব। সে নবী দাবি করে বলল, তার মুসল্লির দিক দিয়ে ফিটফাট ছিল, কিন্তু নবী দাবি করলে ফেললো। হযরতে সিদ্দিক আকবর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, ওই টুপিওয়ালা পাগড়িওয়ালার বিরুদ্ধে, মুসল্লির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, তাকে হত্যা করলো, তার উম্মতকে হত্যা করলো। এই দল হযরতে ফারুক আজমের জমানায়ও ছিল। জোরে বলেন, এই দল ফারুক আজমের জমানায় ছিল। কোরআনের কথা বলে, সহিহ হাদিসের কথা বলে, রাসূল ফারুক আজমকে নামাজরত অবস্থায় মসজিদের মধ্যে তলোয়ার মেরে শহীদ করে দিয়েছে। এই দল হযরতে উসমান জিন্নুরাইনের জমানায়ও ছিল। যেই হযরতে জিন্নুরাইনকে না আপনার কোরআন শরীফ পড়া অবস্থায় ওনাকে তলোয়ার মেরে মেরে ওনাকে শহীদ করে রক্তাক্ত দেহ কোরআন শরীফের উপরে ছেড়ে দিল। তারা বলল আমরা সহিহ হাদিসের আলোকে হযরত উসমানকে শহীদ করেছি।
চিৎকার করে বলে নাউজুবিল্লাহ। সহিহ হাদিসের কথা বলে হযরত উসমানকে শহীদ করেছেন, যে হযরত উসমানের কে আল্লাহর নবী দুইটি জান্নাতের মালিক বানিয়েছেন, যার লকব হলো জিন্নুরাইন। এই দল, এরপরে এই দল হযরতে মাওলা আলী শেরে খুদার জমানায়ও ছিল। যে মাওলা আলী শেরে খুদাকে আল্লাহর নবী বলেন যে আমি যার মাওলা, আলীও তার মাওলা। যে মাওলা আলী শেরের সম্বন্ধে আল্লাহর নবী বলেন আনা মাদিনাতু ইলমু ওয়া আলিউ বাবুহা, আমি হলাম ইলমের শহর আর সেই শহরের প্রবেশের দরজা হলো আমার আলী। সেই মাওলা আলীকে নামাজরত অবস্থায় এই সহিহ হাদিসের কথা বলে এই মৌলভী জাতেরা ওই সময় ওনাকে তলোয়ার মেরে, বিষের তলোয়ার মেরে মসজিদের মধ্যে শহীদ করে দিয়েছে। ইতিহাস জানা দরকার আছে। এই মৌলবীরাই, মুনাফিক মৌলবীরাই জান্নাতের যুবকদের সরদার, রাসূলে পাকের চোখের মণি, কলিজার টুকরা, সেই মা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগ করে শহীদ করেছে। এই সহিহ হাদিসের কথা বলে এই মোল্লা মৌলবীরাই। কথা বুঝছেন না? এই মোল্লা মৌলবীরাই পরবর্তীতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবী পরিবারের 72 জন সদস্যকে নির্মমভাবে কারবালা জমিনের মধ্যে সহিহ হাদিসের কথা বলেই তাদেরকে শহীদ করে দিয়েছে। কথা বুঝছেন না? এই দলগুলো সম্বন্ধে আল্লাহর নবী বলেছেন, মধ্যে থেকে কারণ শয়তান বের হবে, শয়তানের শিং বের হবে, দল বের হবে। এই দলের প্রতিষ্ঠাতা হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। এই আব্দুল ওয়াহাব নজদি পরবর্তীতে যখন ক্ষমতায় আসে, আজ থেকে প্রায় 150 বছর আগে যখন ক্ষমতায় আসে, এসে এই সহিহ হাদিসের কথা বলেই আল্লাহর নবী রওজা মুবারককে ভাঙার জন্য গিয়েছিল। আল্লাহর নবী রওজা পাকের সনমে আকবর বড় মূর্তি বলে এই সহিহ হাদিসের কথা বলে ঘোষণা দিছে। নাউজুবিল্লাহ বলতেন না? যখন নবী রওজা ভাঙার জন্য গিয়েছে, নবী রওজা পাকের থেকে একটা বাতাস বের হয়েছে, আর ওই বাতাসের সাথে যতগুলো এই সহিহ হাদিসের মৌলবীরা ছিল তারা সব মরে ছারখার হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? এই মৌলবীরাই ওই সময় আব্দুল ওয়াহাব নজদির ফতোয়া দ্বারা হযরতে জান্নাতুল বাকির মধ্যে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রওজা মুবারককে দিয়েছে। নবী পাকের আওলাদগণ ইমাম কাসেম, তৈয়ব তাহের ওনাদের মাজারগুলিকে ভেঙে দিয়েছে। হযরতে এমনিভাবে রসুল পাকের পরিবারগণের মাজার ছিল, সেগুলো ভেঙে দিয়েছে। হযরত ওসমান জিন্নুরাইনের মাজার ছিল, সেগুলো ভেঙে দিয়েছে। অসংখ্য সাহাবায়ে কেরামের মাজার ছিল, সব ভেঙে গুঁড়ি দিয়েছে। এই সহিহ হাদিসের কথা বলে এই আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীরা। এবং জান্নাতুল মালা মক্কা মদিনার মধ্যে যেই আপনার কবরস্থান রয়েছে, সেখানের মধ্যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অসংখ্য সাহাবায়ে কেরামের মাজারগুলিকে তারা ভেঙে দিয়েছে। ভাইয়েরা আমার, এই সৌদি আরব ছাড়া সৌদি আরবের চারদিকে যতগুলো দেশ আছে, প্রত্যেকটা দেশের মধ্যে দেখেন বিভিন্ন নবীগণের মাজার রয়েছে, বিভিন্ন সাহাবায়ে কেরামের মাজারগুলি রয়েছে, বিভিন্ন আল্লাহ বড় বড় বুজুর্গদের হুজুরগানে কেরামদের মাজার রয়েছে। আপনি মিশরের দিকে তাকান, জর্দানের দিকে তাকান, আরব আমিরাতের দিকে তাকান, ইরাকের দিকে তাকান, ইরানের দিকে তাকান, বিভিন্ন দেশের মধ্যে আপনি যখন তাকাবেন দেখবেন সেখানে আল্লাহর ওলিগণের মাজার শরীফ খুব সুন্দর শান শওকতে রয়েছে, এমনকি স্বর্ণ দ্বারা মোড়ানো বাঁধা অবস্থায় তাদের রওজা পাক রয়েছে। ওখানের মধ্যে তাদের সহিহ হাদিস চলে না, ওখানে তাদের সহিহ হাদিস চলে না। ভাইয়েরা আমার, এরা তো আসলে সহিহ হাদিসের কথা বলে তাদের মন গড়া মতবাদ প্রকাশ প্রতিষ্ঠা করতে চায়। ওদের ওই গোষ্ঠীদের এই আব্দুল ওয়াহাব নজদির এই প্রেতাত্মারা, যারা সন্তানেরা বাংলাদেশের মধ্যে এখন তারা পেট্রো ডলার পেয়ে তারা বিভিন্ন মাজারগুলি ভাঙার চেষ্টা করতেছে। ঠিক না বাটে? জোরে আওয়াজ কর বলেন। মৌলবী কার উসিলায় সিন্নি খাইলি, মোল্লা চিনলি না। তোর 14 গোষ্ঠী ছিল মূর্তি পূজারী, আর যার উসিলায় তোরা আল্লাহ চিনেছ, পাগড়ি মাথা দেওয়া চিনেছ, টুপি চিনেছ, দাড়ি চিনেছ, মোল্লাগিরি করার সুযোগ পাইতেছ, সেই বাবা শাহজালাল শাহ পরানের মাজার ভাঙার জন্য যাস। ওনারা এই দেশে আসার কারণে তোরা মুসলমান হয়েছ, নাইলে তো তোদের নামের আগে শ্রী শ্রী লেখা হতো, তোরা লেংটি পড়তি। আজকে তাদের মাজার তোরা ভাঙতেছ, বিভিন্ন অলি আল্লাহদের মাজার ভাঙতেছ। এই স্পর্ধা তোদেরকে কে দিয়েছে? এই জিহাদ হবে কারবালার জিহাদ, এই জিহাদ হবে বদরের জিহাদ, এই জিহাদ হবে উহুদের ময়দানের জিহাদ, সত্য বাতিলের বিরুদ্ধে জিহাদ। ভাইয়েরা আমার, আমি বলতে চাই এটাই, আমি বলতে চাই এটাই, বারবার বারবার তাদেরকে হুঁশিয়ার করতেছি, তাদের এই অপতৎপরতা বন্ধ করার জন্য, কিন্তু তারা এখনো করে নাই। কেন করে নাই? কোন কারণে করে নাই? জাতি সেটা দেখতে পারতেছে, জাতি সেটা দেখতেছে। ছাত্র জনতা একটা অংশ বিশেষ আন্দোলন করার পরে একটা শক্তিশালী সরকারের যখন পতন হয়ে গেছে, এদেশে যখন শতকরা 90% মুসলমান জেগে যাবে, ঘর থেকে রাস্তার মধ্যে যার যা কিছু আছে তা নিয়ে যখন বেরিয়ে যাবে, কোন শক্তি নাই বাধা দেওয়ার, খান খান হয়ে যাবে। আমি বলবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা মুখে বলবেন একটা, পিছনে বলবেন আরেকটা, এটা হতে পারে না। আপনাদের কার ইন্ধনে এরা এই দুঃসাহস দেখাচ্ছে? বাংলাদেশ একটা সাম্প্রদায়িক মুক্ত বাংলাদেশ, অর্থাৎ এই দেশের মধ্যে যুগ যুগ ধরে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের শান্তিতে বসবাস করতেছে। যারা আজকে বিভিন্নভাবে ইসলাম বিকৃতিকারীরা, জঙ্গিবাদীরা বিভিন্ন আল্লাহর ওলিদের মাজারের ব্যাপারে অপব্যাখ্যা দিয়ে বিভ্রান্ত করতেছে, ওরা পক্ষান্তরে বাংলাদেশটাকে একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চায়। যদি এই ধরনের কোনো কিছু ঘটে, আমি সরকারকে বলবো এর জন্য পুরোপুরি দায়িত্ব আপনাকে বহন করতে হবে। আমরা এখনো ধৈর্যের সাথে এখনো রয়েছি। যদি কিছু ঘটে, ওয়াহাবি সুন্নি সাম্প্রদায়িক দ্বন্দ্ব যদি ঘটে, ওয়াহাবি নজদি যদি বাতিলদের বিরুদ্ধে, ওয়াহাবি নজদি বাতিলদের সাথে যদি সুন্নিয়তের যদি কোনো দাঙ্গা সংগঠিত হয়, তাহলে এটার জন্য পুরোপুরি দায়ী হবে অন্তর্বর্তীকালীন সরকার।
কেননা তারা এই ব্যাপারে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে কোনো দমন আমরা দেখতে পাই না, এদেরকে আরো উৎসাহিত করতেছে। তো আপনাদের সকলকে আমি বলবো, ইনশাআল্লাহ অচিরেই ঢাকার রাজধানীতে সুন্নিয়তের একটা মিলন মেলা হবে। সেই মিলন মেলাই প্রমাণ করে দিবে এদেশে কি সুন্নি জনতা থাকবে না ওয়াহাবি খারিজি জঙ্গিবাদীরা থাকবে, এটার প্রমাণ সেদিন হয়ে যাবে। আপনাদের সকলকে বলবো, প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় সুন্নি জামাতের শক্তিশালী সংগঠন গড়ে তুলুন এবং যখনই ডাক আসবে আপনারা সকলে ঝাঁপিয়ে পড়বেন সেই ডাকের মধ্যে। করুন, আমিন বলেন, আমিন বলেন। আমরা চাই এই দেশটা শান্তিতে থাকুক, এই দেশটা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াক। আমরা শান্তিতে বিশ্বাসী, যেহেতু ওলি আল্লাহরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহমর্মিতার, ওলি আল্লাহরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন ভ্রাতৃত্ববোধের, ওলি আল্লাহরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সহ আপনার দেশপ্রেমের। আমাদেরকে ওলি আল্লাহরা শিক্ষা দেয় নাই উশৃঙ্খলার, কিন্তু জিহাদ যখন করতে হবে এটা আল্লাহর নির্দেশে, ওয়াজাহিদু ফি সাবিলিহি সাবিলিল্লাহি ওয়াজাহিদু ফি সাবিলিহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর রাহে জিহাদ করো, তোমরা বাতিলদেরকে মারো, প্রয়োজন বোধে নিজেও শহীদ হয়ে যাও। এটা আল্লাহর নির্দেশ। এই নির্দেশটা আমরা যে কোনো সময় আমরা বাস্তবায়ন করতে পারি, পারি কি পারি না? দুই হাত তুলে দেখান, পারি কি পারি না? আল্লাহ কবুল করুন। আমি আমার আলোচনার দীর্ঘায়িত করছি না, ইনশাআল্লাহ কথা হবে রাজপথে। জিহাদ শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন শুধু মুখে জিহাদ চলছে, কয়েকদিন পরে তলোয়ারেরও জিহাদ হয়ে যেতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বাংলাদেশকে হেফাজত দান করুন, জঙ্গিবাদ থেকে বাংলাদেশকে হেফাজত দান করুন। ভাইরা আমার, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো আরেকটি জিনিসে। এই জঙ্গিবাদীরা, ওয়াহাবি খারেজিরা চাচ্ছে সামনেতে ক্ষমতা যেয়ে বাংলাদেশের মাজারগুলিকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য এবং এই দেশ থেকে ঈদ মিলাদুন্নবী সহ সকল সুন্নিয়তের কার্যক্রম বন্ধ করে দেওয়ার জন্য। সেটা কি দেওয়া যাবে? দুই হাত তুলে দেখান, সেটা কি দেওয়া যাবে?
সেটা কখনো দেওয়া যাবে না। আমি আজকের এই মিলাদুন্নবী থেকে সকল পীর মাশায়েখ আউলিয়া কেরামদের সুন্নি জনতাকে এই মেসেজ দিচ্ছি, আগামী পার্লামেন্ট যেন সুন্নিয়তের পার্লামেন্ট হয়, সেই জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে। ঠিক না বাটে? এদিক সেদিক আর কোনো মার্কার মধ্যে আমরা যাইতে রাজি না। আর জঙ্গিবাদীরা যত রকমের সুন্দর সুন্দর কথা বলুক, সেদিকে আমরা যাইতে। এই দেশ ওলি আল্লাহর দেশ, ওলি আল্লাহর লোকেরাই এই দেশ শাসন করবে। ঠিক না বা ঠিক? এই জন্য আপনারা সকলে প্রস্তুত হয়ে যান। আল্লাহ কবুল করুন, আপনাদের এই হাজিরিকে কবুল করুন।